প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন অবশেষে তাইজুল কোর্টের সাজানো রায়টা পাঠ করা হলো বিচারপতিদের দিয়ে পাঠ এই রায়টা কি হবে এটা আমরা আগের থেকেই জানতাম তারপর আজকে সকালে একজন আমাকে ফেসবুকে বললেন যে ভাই প্রথমে এই শেখ হাসিনাকে যাবজ্জীবন দেওয়া হবে এবং এই যাবজ্জীবন কারাদণ্ডের প্রতিবাদে জামাত শিবির এরা শাহবাগে একটা আন্দোলন গড়ে তুলবে এবং তখন পরবর্তীতে এটা কনভার্ট করা হবে মৃত্যুদণ্ডে আমি বলেছিলাম যে ভাই এত নাটক করার সময় তো তাদের হাতে নাই এই যে নাটক মানে কোথায় কার বিদায় ঘন্টা বাঁচছে কার কাউন্ট শুরু হয়ে গেছে এটা আমরা যতটুকু জানি বা না জানি এটা ডক্টর ইনুস খুব ভালো করেই জানে তাইজুল ছাত্র জীবনে যারে বলা হতো যে উঠতে ভুল বসতে ভুল শিবিরের তাইজুল সেই তাইজুল আজকে এই আইসিটিতে যেটা কাজটা করলো এটার কনসিকুয়েন্স আপনারা খুব তাড়াতাড়ি পাবেন আজকে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো না শুরুতে হলো একটা মামলা একটা অবৈধ কোর্ট এই কোর্টটা করা হয়েছিল উনিশশো সালে যুদ্ধ অপরাধ মানবতা বিরোধী অপরাধ এইসব যে মুক্তিযুদ্ধে এইসব অপরাধ সংগঠিত হয়েছিল তার বিচারের জন্য সেটাকে একটা অবৈধ অধ্যাদেশের মাধ্যমে এই জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান সেখানকার বিভিন্ন কাল্পনিক বানোয়াট অভিযোগ এনে মানে পুরো বিষয়টা ইলিগাল আমি ইলিগাল বলছি তা না এই কোর্টে একজন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাটম্যান তিনি অ্যাডভাইজার হিসেবে আছেন টবি ক্যাটম্যান নিজেই বলেছিলেন যে শেখ হাসিনার বিচার আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে করি সেটা নেদারল্যান্ডসের হেইগে কিন্তু তাইজুল বাহিনী রাজি হয়নি কারণ হেগে গেলে তো আর এইভাবে মনের মতো ইচ্ছা মতো বিচার ম্যানিপুলেট করা যাবে না তাইজুল বাহিনী সমস্ত আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই আইসিটিতে অবৈধভাবে এই মামলাটার বিচার করেছে এই মামলার এতগুলো অসঙ্গতি প্রথমত তো এই কোড অবৈধ দে হ্যাভ নো রাইটস এই এই অপরাধ যারা যেগুলো দাবি করছে এটা বিচার করার জন্য এই আদালতটা অ্যাপ্রোপ্রিয়েট আদালত না তারা নর্মাল প্রথমেই মানে বাতিল হয়ে যায় তারপরে আসলে আর কোনো আলোচনার দরকার হয় না কিছু আমি একটু আলোচনা করতে চাই এইখানে এই তাইজুল এই তাইজুলটা কে এইখানে যখন মানবতা মানবতাবিরোধী অপরাধ যুদ্ধ অপরাধী এদের বিচার হচ্ছিল তখন তাইজুল ছিল ওই ওই অপরাধীদের আইনজীবী সে এখন পোলট্রি খেয়া হয়ে গেছে চিফ প্রসিকিউটার সরকার সরকার পক্ষের আইনজীবী এটা কেমনি হয় এখানে স্পষ্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সম্ভব না জাতিসংঘকে আয়না আপনি একটা তদন্ত করাইলেন তদন্ত রিপোর্ট দিলেন জাতিসংঘ বলতেছে চোদ্দশো মারা গেছে আপনি বলতেছেন আটশো মারা গেছে সেই সময় পেপার টেপার গাইতে দেখা যায় দেড়শো দুইশো এই দেড়শো দুইশো আবার কারা মারছে কিছু মারা গেছে পুলিশের গুলিতে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কেন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী গুলি করেছিল বিকজ জাতীয় স্থাপনা জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস করছিল তখন পুলিশ বাধ্য হয়ে গুলি করেছে এবং পুলিশ যে গুলি করেছে এই কিন্তু এবং আইন আইন মেনে মেনে করা হয়েছে পুলিশ যে সবগুলো গুলি করেছে এটা আমি বলছি না এটা কে বলছে এটা জাতিসংঘের যে তদন্ত এই হিউম্যান রাইটস কমিশনের যে তদন্ত রিপোর্ট সেখানে কিন্তু এই যে অনুচ্ছেদ আটানব্বই নিরানব্বই একশো এগারো তিনশো তিনশো চোদ্দতে এই ধরনের পুলিশ অ্যাকশনকে বৈধতার কথা বলা হয়েছে তাহলে এবার বলেন যে এইখানে যতগুলো ডেড বডি পড়েছে সবকি কি পুলিশের গুলিতে তাহলে ব্রিগেডিয়ার শাকওয়াত তখন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন তিনি যে সিএমএইচ আনসার আহত আনসারদের দেখতে গিয়ে বললেন যে সেভেন পয়েন্ট বোরের যে গুলিটা সেই গুলি নাকি পুলিশের কাছে সেই অস্ত্র পুলিশের কাছে থাকে না তাহলে এই স্পেশাল রাইফেল এই স্নাইপার রাইফেল কারা ব্যবহার করেছিল শুভ আফ্রিদি নামে একজন আর্মি থেকে বরখাস্তকৃত তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তিনি এই আন্দোলনে স্নাইপার রাইফেল নিয়ে ছিলেন তিনিও গুলি করেছেন এই যে মুগ্ধ মারা গেছে মুগ্ধের বাবা বলেছে যে মুগ্ধ পুলিশের গুলিতে মারা যায়নি এই যে রংপুরের আবু সাইদ মারা গেছে আবু সাইদের বুকে রাবার বুলেট লেগেছে তার পোস্টমর্টেম পাঁচবার চেঞ্জ করা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে মাথার পেছনে ক্ষত এই মাথার পেছনে ক্ষতটা করতে আসছে কেন আবু সাইদকে ঘটনাস্থল থেকে আহত হওয়ার পরে কোথাও নিয়ে যে তাকে পাঁচ সাড়ে চার পাঁচ ঘন্টা পরে রংপুর মেডিকেল আনা হলো কেন সেইখানে ক্যামেরা ফিট করা ছিল এবং ক্যামেরা ফিট গুলোর বন্দুকের দিকে কিন্তু ওই গুলিটা কোথায় গেছে এইটা আর ক্যামেরা দেখাচ্ছে না ওই গুলিটা কি মানুষের গায়ে লেগেছে নাকি কনক্রিটে লেগেছে না মানুষের পায়ে লেগেছে সো পুরোটা যে মেটিকুলাসলি ডিজাইন একটা প্ল্যান ছিল কনসপেরেসি ছিল যেটা ডক্টর ইনুস বলেছে সেটা কিন্তু খুব স্পষ্ট ভাবে এই পুরো বিষয়টাকে আমরা দেখতে পাই আর অনেক অনেক ফার্স এখানে একজন আইনজীবী দিছে রাষ্ট্রপক্ষ থেকে শেখ হাসিনা কে ডিফেন্ড করার জন্য একজন আইনজীবী দিছে মোহাম্মদ আমির হোসেন ক্যামেরা অন ছিল তিনি বিচারপতিদের সাথে কথা বলছেন তিনি হাসতেছেন এই যে দেখেন না আমি ভিডিওটা রেখে দিছি করে আমাকে যে আপনার সঙ্গে খালাস পাবে কিনা আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস আমার খালাস পাবে সেটা তো বলতেই পারি আমি আমার বিশ্বাস আমার চেষ্টা সে জায়গাটা তুমি বলতেই পারি যদি ভুল হয় আমার তোমাকে সংশোধন করবেন

আমি তো ডাক্তার আমি একটা জিনিস খুব কানে লেগেছে যেমন বলছে শেখ হাসিনা নাকি জুলাই সেই জঙ্গি অভ্যুত্থানে আহতদের নাকি চিকিৎসা বাধাগ্রস্ত করেছিলেন তিনি নাকি বলেছিলেন যে নো ট্রিটমেন্ট নো রিলিজ কাউকে কোনো চিকিৎসা দেওয়া যাবে না কাউকে এভাবে ফালায় রাখবা রিলিজ করা যাবে না তাহলে এই ভিডিওটা দেখেন তো সাম্প্রতিক সহিংসতায় আহত হয়ে হাসপাতাল ও পুনর্বাসন জন

বিচারপতিদের সাথে হাইসা হাইসা কথা বলতেছে সেটা আমরা কিভাবে পেলাম তারা এই আন্দোলনে করেছিল করেছিল ছাত্র জনতার নামে। এখানে এখানে রোহিঙ্গারা এসেছিল দেশি বিদেশি জঙ্গিরা পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর পক্ষ থেকে তারা দাবি করেছে যে বাংলাদেশের এই জঙ্গি অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল এই যে মোহাম্মদপুরের বিহারি পট্টির থেকে বিহারিরা এসেছিল তো এটা তো ছাত্র জনতার আন্দোলন ছিল না পাঁচটা অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার করে এই রায় দেওয়া হলো সাথে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং কদিন আগেই চিফ প্রসিকিউটার তাজিউল বলছে যে আমার উপরে প্রেশার করে লাভ নেই আমি চেষ্টা করছি যত দ্রুত এই বিচার করা যায় মানে একে তো প্রসনের বিচার সেটা আবার স্পিড আমি ওই যে প্রথমেই বলেছি তাদের হাতে খুব সময় কম তারা মনে করছে যে এইভাবে একটা বিচার করলে বোধ আমি যাই না হোয়াট ইট আপনি যদি চিন্তা করেন পাঁচই আগস্টে কিন্তু সেই প্ল্যানটা ছিল জামাতের এবং এই সেনাপ্রধান এই সেটা যদি চিন্তা করি আমরা তাহলে তো শেখ হাসিনা বেঁচে আছেন দেশের বাইরে নিরাপদে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন একাত্তর সালে পাকিস্তানে কারাগারে বন্ধি তখন আটটি মামলায় তার ফাঁসির আদেশ হয়েছিল রাজনীতিতে সেই পুরনো হিসাবটা কিন্তু আবার ফিরে এসেছে। সুতরাং তারা শেখ হাসিনাকে ধরতে পারেনি এখন যত রাগ ছাড়ছে কিন্তু এটা করে কি তাদের শেষ রক্ষা হবে ডক্টর ইনুসের কি কাউন্টডাউন শুরু হয়ে গেছে এই যে ডক্টর খলিল ভারতে যাবেন সমত আগামীকাল যাবেন হি উইল ফিল দ্য হিট তিনি টের পাবেন আর সবশেষে একটা কথা বেশ কিছু ফোন পেয়েছি অনেকেরই মন খারাপ যারা খুব মন খারাপ করছেন তাদের প্রতি আমার একটা পরামর্শ যে মন খারাপ হলে মন খারাপ করতে হয় যে কোনো ঘটনার যদি কোনো প্রতিক্রিয়া থাকে যদি স্বাভাবিকভাবে কোনো প্রতিক্রিয়া হয় কিন্তু ভেঙে পড়া যাবে না আমরা পনেরো মাস অতিক্রম করে এসেছি এবং এই পনেরো মাসে পাঁচই আগস্ট আমাদের অবস্থান কোথায় ছিল আজকে আমাদের অবস্থান কোথায় আজকে শেখ হাসিনা কোথায় জাস্ট হিসাবটা দেখেন জাস্ট সময় শেখ হাসিনাকে রাজস্বিক ভাবে ফিরিয়ে আনবে সো আমরা তো ক্রমশ শত্রুর মুখে ছাই দিয়ে এগিয়ে যাচ্ছে তারা আজকে বত্রিশ ভাঙার চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে বত্রিশ আসলে কিছু নাই বেসিক্যালি গুড়িয়েই তো দিয়েছে তাও তারা ব্যর্থ হয়েছে এই কোর্টের একটা রায় দিয়ে তারা সাময়িক উল্লাস করবে তারা তাদের অক্ষমতা গুলো ঢেকে তারা এই উল্লাসের মধ্য দিয়ে একটা মনস্তাত্ত্বিক চাপ আপনাদের উপরে প্রয়োগ করার চেষ্টা করবে কিন্তু রাজনীতি আমি আমি কিন্তু ব্যক্তিগতভাবে এই রাজনীতির এই প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে অনেকদিন পরে মনে হচ্ছে যে আসলেই রাজনীতি করছে তো রাজনীতিতে দুঃসময় আসে এটাই শেষ না শেখ হাসিনা অত্যন্ত শক্ত আছেন তিনি জানতেন এই রায়টা তার কি হবে কিন্তু তিনি ভেঙে পড়েননি তিনি ক্রমাগত কথা বলেছেন তিনি বিশ্বের সামনে আজকাল কথা বলছেন এবং এই যে সাজানো মামলা যে ক্যাঙ্গারু কোর্টের রায় এগুলো কোনো কিছুই থাকবে না তাহলে সেখানে এগুলো থাকবে না যে বলি কিসের ভিত্তিতে বলি যে প্যাকেজে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে যে প্যাকেজে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে যে প্যাকেজে শেখ হাসিনা ফিরবে সেই প্যাকেজেরই অংশ থাকবে এই আইসিটিতে যে অবৈধ বিচারগুলো হয়েছে সব বাতিল করে দেওয়া এবং সেটা হবেই আমার এই কথাটা আপনারা নোট ডাউন করে রাখেন প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই যুদ্ধের মাঠে আছি ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ